পৃথিবীতে বাবার মতো মহসিন কেউ নাই, মায়ের মতো এত দরদি, মায়ের মতো এত ভালোবাসার বস্তু এই পৃথিবীর বুকে আর কিছুই নাই। ইবনে ওমর থেকে একটা হাদিসের বর্ণনা এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ তিনি যখন মক্কার অদূর পার্শ্বে আছেন, ইন the mean time দেখতে পায় যে ইয়ামান থেকে একটি যুবক একজন বৃদ্ধ মানুষকে কান্ধে করে নিয়ে কাবাতে অফ করছে। ওই লোকটা যখন দেখলো এমন চিত্র যে ওমরের ছেলে আমাকে ফলো করেছে, তখন ইয়ামানের অধিবাসী এই ছেলেটা বলল, নবীর সাহাবী, আমার মা আমাকে এমনভাবে ধরলো, এমনভাবে বলল যে বাবা আমি হজ করতে চাই, কিন্তু সে অতিশয় বৃদ্ধ, অতিশয় দুর্বল, সে উটের পিঠে ঘোড়ার পিঠে করে আসবে, এই পিঠে করে আসার সামর্থ্য তার নাই। আমি তাকে কাঁধে করে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করলাম, সাফা মারওয়া সাই করলাম, মুজদালিফায় গেলাম, আরাফায় গেলাম, মিনায় গেলাম, হজের কাজ সম্পন্ন করে এখন আপনার সামনে উপস্থিত। হে আব্দুল্লাহ, আপনি বলুন তো, আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কি? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাই আমার, তুমি তোমার মায়ের হক আদায় করতে পারো নাই, বরং তুমি তোমার গায়ের চামড়া দিয়ে যদি তোমার মায়ের স্যান্ডেল বানিয়ে দাও, জুতা বানিয়ে দাও, তবুও তোমার মায়ের ঋণ তুমি শোধ করতে পারবে না, তোমার মায়ের হক তুমি আদায় করতে পারবে না। বরং তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় একটা বড় করে নিঃশ্বাস নিয়েছিল, মনে হয় তোমার মার জীবন যেন সেখানেই ত্যাগ করবে, নিঃশ্বাস ত্যাগ করবে, তার আর বেঁচে থাকার কোনো আশা ভরসাই নাই। বরং তুমি ওই একটা নিঃশ্বাসের হক তুমি আদায় করতে পারো নাই। সুতরাং এই মা বাবার যে হক, এই হক আদায় করা আমাদের মতো সন্তানের এত সাধ্য নাই যে পিতামাতার হক আমরা সঙ্গে সঙ্গে আদায় করে ফেলি। আসলে কথাগুলি বললাম এই জন্য, বাবার মতো মহসিন কেউ নাই। দেখুন, বাবা কিন্তু নিজে ছেঁড়া জামা পরে, বাবা কিন্তু নিজে ছেঁড়া স্যান্ডেল পরে, সন্তানকে কিন্তু নতুন জামা, নতুন জুতা কিনে দেয়। কেন? কারণ সে স্কুলে পড়ে, স্কুলে ভর্তি করানো হয়েছে, বন্ধু বান্ধবদের সঙ্গে যাতে তাকে নিয়ে ঠাট্টা অবহেলা করা না হয়, এই ভেবেই কিন্তু বাবা নতুন জামা, নতুন জুতা কিনে দেয়। যদিও বাবা সেরা স্যান্ডেল, সেরা শার্ট এইগুলি পরিধান করে, তারপরেও ছেলের স্বপ্নকে উজ্জীবিত করার জন্য, ছেলের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, ছেলেকে উচ্চশিক্ষা করার জন্য আজকে কিন্তু আমরা যারা বাবা আছি এরা কিন্তু ছেলেকে এইভাবে স্কুলে ভর্তি করে হয়। ছেলে হঠাৎ যদি অসুস্থ হয়, ডাক্তারের কাছে নিয়ে গেছে। একটা বাবার স্বপ্ন ছিল যে আমি সারা জীবন রিক্সা চালাই, রিক্সা চালিয়ে আর কতদিন আমি এইভাবে জীবনযাপন করব, অন্যের রিক্সা চালাতে হয়, অতএব আমি আমার নিজের কেনা একটা রিক্সা কিনবো, যাতে করে এই রিক্সা দিয়ে আমি নিজের করে কিছু টাকা ইনকাম করতে পারি। পাঁচশো, এক হাজার, দুইশো, একশো করে যখন তিনি জমাইতে থাকে, জমাইতে জমাইতে দেখতে পেল যে একটা সময় তার রিক্সা কেনার টাকা হয়ে গেছে। ইন the mean time তার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ে গেছে। বাচ্চাটা যখন অসুস্থ হয়েছে, হাসপাতালে নেওয়া হলো, তখন সেই বাচ্চার বাঁচানোর জন্য ডাক্তার বলল ইমিডিয়েট অপারেশন করতে হবে, যদি অপারেশন করতে পারো তাহলে তোমার বাচ্চাকে বাঁচানো সম্ভব। তোমার বাচ্চার অ্যাপেন্ডিসাইটের ব্যথা উঠেছে, এই ব্যথা যদি অতি দ্রুত যদি অপারেশন করা না হয় বাস্ট হয়ে মারাও যেতে পারে। তখন বাবা চিন্তা করলো এই অপারেশন করতে কত টাকা লাগবে? ডাক্তার মোটামুটি একটা হিসাব দিয়েছে যে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে। তখন সেই বাবা নিজের স্বপ্নকে জবাই করে ওই ছেলেকে বাঁচানোর জন্য উজ্জীবিত হয়ে যায় যে আমার রিক্সার প্রয়োজন নাই, আমার বুকের ধন, আমার এই সন্তানটুকু, কলিজার টুকরা, এ সুস্থ হোক, এ বেঁচে থাকুক, তারপরেও জীবনে আমি অনেক কিছু করতে পারবো। তাহলে এত কষ্ট সাধ্য করে যেই মহসিন পিতা আমাদের জন্য এত কষ্ট সাধ্য করে জীবন যাপন করে, তাদের হক কি আসলে আমরা আদায় করতে পেরেছি? প্রিয় মুসলিম ভাইরা আমার, আমরা পিতামাতার হক সম্পর্কে অবগত হব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বললেন, অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার দাসত্ব গোলামতি করার পরে পিতামাতার প্রতি ইহসান করতে হবে, ভক্তি করতে হবে, দয়া মহব্বত করতে হবে। আল্লাহ বললেন, ওয়ালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা কওলান কারিমা, যদি তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে উফ শব্দটি, যাতে তোমরা কষ্ট পেয়েছো এমন আচরণও যাতে তাদের সামনে না করো। সুতরাং এমন পিতামাতার সামনে আজকে সমাজের চিত্র দেখে বড় অবাক। আজকে সমাজের মধ্যে আমরা দেখতে পাই পিতাকে ধরে সন্তান পিটাচ্ছে, মাতাকে ধরে মারছে। আজকে এ কেমন সমাজের মধ্যে আমরা পড়লাম, এ কেমন নৈতিকতা যেখানে কোনো বিচার নাই, সুশীল সমাজের কোনো কথা নাই। রাসূলের সেই সোনালী যুগে রাসূলের সাহাবী তার মাকে যখন ধরে পিটাইলেন, আলকামা, এই আলকামা তখন যখন মৃত্যুবরণ করবেন তার কালেমা নসিব হচ্ছিল না, তার জবান দিয়ে কালেমা বের হচ্ছিল না। তখন চিন্তা করলেন যে তিনি তো একজন রাসূলের সাহাবী, কেন তার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না? তখন তার মাকে ডাকা হলো, বলা হলো যে সেই সন্তান তার মাকে অনেকভাবে অত্যাচার করেছে, মারধর করেছে। এই সন্তান মাকে মারধর করার কারণেই এই সন্তানের জবান দিয়ে কালেমা নসিব হচ্ছে না। সুতরাং রাসূলের যুগে যদি সেই সময় রাসূলের সাহাবা হয়েও পিতামাতার সঙ্গে এমন অবাধ্য আচরণ করে যদি তাদের দ্বারা, তাদের মুখ দ্বারা যদি কালেমা নসিব না হয়, তাদের মুখ থেকে যদি কালেমা বের না হয়, তাহলে আজকে আমাদের সমাজের চিত্রটাই একটু ভাবুন যে আজকে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। পিতামাতাকে অন্যায় অযথাভাবে আমরা অশ্লীলভাবে কথাবার্তা বলছি, তাদেরকে ধমক দিচ্ছি, এমনকি তাদের গায়ে হাতও তুলছি। সম্মানিত ভাইরা, একটা কথা মনে রাখবেন, আপনি আজকে আপনার সন্তানের প্রতি, আপনার পিতামাতার প্রতি যেমন আপনি আচরণ করবেন, আপনার সন্তান দ্বারাও কিন্তু আল্লাহ পাক সেটাই আপনাকে ফেরত দেবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানার পরে দুনিয়াতে আমাদের পিতামাতার প্রতি ভক্তা শ্রদ্ধা ভালোবাসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে তাদের দুনিয়াতে জান্নাত এখনই, আর যাদের বেঁচে নাই তাদের তো পোড়া কপাল, তারা হয়তো জান্নাত কেউ কামাই করতে পেরেছে, কেউ পারে নাই। আসুন আমরা এই বিষয়ে তৎপর হই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানার পরে পিতামাতার প্রতি আমরা সদাই হই, সদাই আচরণ করি এবং তাদের কথাবার্তা আমরা শুনে চলি, মেনে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।